শুভ সকালের অনেক অনেক শুভেচ্ছা সকলকে। আশা করি সকলেই তোমরা খুব ভালো আছো। আমার তো আবার ঠান্ডা লেগেছে, গলাটা একটু ভেঙে গেছে, আবার ঢোক গিলতে পারছি না, একটু অসুবিধা হচ্ছে। এখন ঘড়িতে বাজে হলো সাড়ে দশটা। আমি স্নান করে গোপাল সোনাদেরকে ফ্রেশ করে রেডি করে দিয়েছি। আর আজকে গোপাল সোনাদেরকে সকালবেলা অনেক তাড়াতাড়ি তুলে দিয়েছি, মানে ধরো সাড়ে পাঁচটার সময় আমি ঘুম থেকে উঠিয়ে দিয়েছি। আর আমি তো জানি অনেক সকালবেলা ঘুম থেকে উঠি, তখন ঘুম থেকে উঠিয়ে মেহুলকে আর ময়ূখকে একটা পাঞ্জাবি আর ধুতি পরিয়েছিলাম, মানে ধুতি পাঞ্জাবি আর কি পরিয়েছিলাম। তো সেটা পরে এখন তো বেরোনো যাবে না। আর এখন ওদেরকে নিয়ে যাব হলো গোপালের পিকনিকে। তোমরা তো জানোই আমি যেখানে সেকেন্ডবার পিকনিক করেছিলাম ওই আমাদের প্রভুর বাড়িতে, সেখানে প্রভু তো আমাকে প্রত্যেক বছরই নেমন্তন্ন করে। তো সেখানে এখন আমি গোপালদেরকে নিয়ে যাব, তার জন্য সকালবেলা ওই জামাটা পরিয়েছিলাম আর এখন সোয়েটার মতন পরিয়ে নিয়ে যাবো। আর আজকে সবাইকে ভীষণ সুন্দর লাগছে। কালকে আমি কিছু ফুল কিনে এনেছিলাম, সেই ফুল দিয়ে আর কি সাজিয়েছিলাম। আর সকালবেলা যখন অনলাইন থেকে কিছু প্রোডাক্ট আসে তখন যে কি ভালো লাগে মনটার। আজকের দিনেই কিন্তু অনেক জিনিস এসেছে। আর মায়ের কিচেনের জন্য কিন্তু আমি বেশ কিছু জিনিস অর্ডার দিয়েছিলাম, তো সেগুলো আজকে চলে এসেছে। তো তোমরা তো জানো মা একটা ইউটিউব চ্যানেল খুলেছে, তো ওই চ্যানেলের জন্য মা নতুন নতুন অনেক কিছু আবার জিনিসপত্র কিনেছে। অ্যাকচুয়ালি আমিই কিনে দিয়েছি মাকে, তো সেগুলো আসলো। তারপরে কিছু জামা এসেছে গোপাল সোনাদের জন্য, আর একটা দিদি জামা নেবে, তো ওনার জন্য একবারে জামা নেওয়া হয়েছে। তো এখানে রয়েছে জামাগুলো আর গোপাল সোনাদের সাজ দেখো, সবাইকে খুব সুন্দর লাগছে আজকে দেখতে। আর এখন যাব আমি হলো পিকনিকে। তো আজকে সারাটা দিন অনেক প্ল্যান রয়েছে। আর আমার যেহেতু শরীরটা খারাপ, মানে সেরকম একটা গলার অবস্থাও ভালো না, ভেবেছিলাম যে শাড়ি পরবো কিন্তু আর ইচ্ছা করলো না। আর তো এখন যাব, বেরোবো। আর গোপাল কাকে নিয়ে যাই তোমরা পুরো ব্লগটা দেখো, তারপরেই দেখতে পারবে।
এই আমি বেরিয়ে পড়েছি আর প্রথমেই চলে এসেছি হলো মিষ্টির দোকানে, কারণ আমাকে নিতে হবে মিষ্টি। আর পিকনিকে যাব তো মিষ্টি তো নিয়ে যেতেই হবে। আর এত মিষ্টি আমি ভাবছি কোনটা নেব, চুজই করতে পারছিলাম না। তারপরে ফাইনালি আমি রসমালাই নিলাম। আর মিষ্টির দোকানে মেহুলকে নিয়ে এসেছি, তো সবাই আমাকে জিজ্ঞেস করছিল, এমনকি মিষ্টির দোকানের কাকুটাও আমাকে জিজ্ঞেস করছে যে ওকে কোথায় নিয়ে যাচ্ছ। আর সবাই তাকিয়েছিল মেহুল সোনার দিকে, কারণ মেহুল সোনা এতটাই মিষ্টি, তো স্বাভাবিক ওর দিকে তাকিয়ে থাকারই মতন। আর তারপরেই চলে এসেছি আমি পিকনিকের অনুষ্ঠানে। আর এখানে এসে সবে মাত্র ভোগটা দেওয়া হবে সেই সময়তেই আমি এসেছি। আর এসে তো এত ভালো লাগছে, এত গোপাল সোনা, মানে চোখই সরছে না। এত গোপাল দেখে রাধা মাধবকে দর্শন করে কি যে অপূর্ব সুন্দর লাগছে। আমি তো কতক্ষণ এখানটাতে দাঁড়িয়েই ছিলাম, মানে মনটা না পুরো শান্তি হয়ে যাচ্ছিলো আর চোখটা পুরো জুড়িয়ে যাচ্ছে। আর আমি প্রত্যেকবারই এখানের গোপাল পিকনিকে আসি। আর তোমরা তো অনেকেই জানো আমি এখানে সেকেন্ড টাইম, মানে আমাদের এবারে চার বছর গোপালের পিকনিক অনুষ্ঠান হবে।
মানে যেটা আমরা অ্যারেঞ্জ করি আর কি। তো সেটা সেকেন্ডবার কিন্তু এখানে অনুষ্ঠান করা হয়েছিল। আর ভীষণ ভীষণ মানে ভালো লাগে আসলে রাধা মাধবকে দর্শন করলে, রাধা মাধবের সামনে এত গোপাল সোনা দর্শন করে। আর অনেক দূর দূর থেকে কিন্তু মাতাজিরা গোপাল সোনাদেরকে নিয়ে আসে সুন্দর করে সাজিয়ে। আর সে যে কি এক অদ্ভুত আনন্দ, মানে বলে বোঝানোর মতন না। আর সবথেকে বড় কথা হচ্ছে গোপাল সোনারা এত মজা পায়, এত বন্ধুদের সাথে বসে একসাথে মিলে এত যে ওরা আনন্দ করে, মুখগুলো দেখলেই না এত ভালো লাগে। আর এখানে দেখো কত লোকজন, মানে একদম ওই দুটো এরকম সময় আর কি আমি গিয়েছিলাম, তো স্বাভাবিক সেই সময়টাতে তো ভিড় হবেই। আর আমি আর লোকজন দেখবো কি, আমার গোপাল সোনাদেরকে দেখেই আমার চোখই সরছিল না। আর আমি যেই সময় গেছি তখন কীর্তনটা জাস্ট শেষ হয়েছে, আমি কীর্তনটা আর শুনতে পারিনি, কারণ আমার একটু দেরি হয়ে গেছিলো আর কি যেতে যেতে, যেহেতু বাড়িতে গোপাল সোনাদের সেবা ছিল, অনেক কাজ ছিল তার জন্য। আর এই যে আমি প্রসাদ পেয়ে গেছি, এখানে বিরিয়ানি রয়েছে, ভেজ চপ রয়েছে, পনির ছিল, স্যালাড ছিল, আইসক্রিম ছিল, অনেক রকমের আইটেম ছিল। আর তারপরে আমি প্রসাদ পেয়ে নিচে চলে এসেছি, কারণ আমার ওপরে থাকতে ইচ্ছাই করছিল না, খালি মনে হচ্ছে কখন গোপাল সোনাদেরকে গিয়ে দর্শন করব। তো নিচে এসে তারপরে দেখছি একের পর এক গোপাল সোনা সবাই বাড়ি চলে যাচ্ছে, কারণ অনেকটা বেজে গেছে তখন, প্রায় তিনটে দশ পনেরো এরকম হবে। তো সেই সময় তো সবাই বাড়ি চলে যাওয়ার সময়টা, তো তখন দেখছি সবাই আস্তে আস্তে বাড়ি চলে যাবে। আর সবাই আমাকে জিজ্ঞেস করছে মেহুল সোনাকে এত মিষ্টি দেখতে, আমি মেহুল সোনাকে কোথা থেকে এনেছি। আর মেহুল সোনা সত্যি মানে এতটাই সুন্দর আর পুরো বাচ্চা স্বরূপ, মানে ওকে দেখলে না এত ভালো লাগে। আর সবাই যখন গোপাল সোনাকে নিয়ে নিয়ে চলে যাচ্ছিল, আমিও তাই একটু ভিডিও ক্লিপ করে নিয়েছি। আর দেখো মনটাও একটু খারাপ হয়ে যাচ্ছিল, কারণ সবাই যে যার মতন এবারে বাড়ি চলে যাবে। আর এই দেখো আমার ছোট্ট গুবলু বাবুটা, ওকে যে কি কিউটি লাগছে, পুরো মনে হচ্ছে একদম চটকু পটকু করে দিই, এত এত মিষ্টি লাগছে ওকে। আর আজকে ওকে একটা হলুদ কালারের জামা পরিয়েছি, ওই সোয়েটারটা আমি আগের বছর কিনেছিলাম, তো আগের বছরও আমার মোটামুটি অনেক কিছুই কেনা হয়েছিল, তো সেই সোয়েটারটা আজকে পরিয়েছি। আর দেখো কত ছোট্ট ছোট্ট গোপুসোনাগুলো এসেছে, সবাই এখন বাড়ি চলে যাবে। আর অনেকে বাড়ির তিন চারজন গোপাল সোনাকেও নিয়ে এসেছে, আর আমার তো অনেক গোপাল সোনা তোমরা জানোই, তাই আমি আজকে শুধু মেহুলকেই নিয়ে এসেছি, কারণ মেহুলকে নিয়ে সেইভাবে আমার কোথাও বেরোনো হয়নি, তো ওই জন্য ওকে নিয়ে আসলাম। আর সবাইকেই আর কি ঘুরিয়ে ফিরিয়ে নিয়ে যাই। আর এই দেখো সাদা সোয়েটার পরা এই গোপুসোনাটা চলে যাবে, সোয়েটারটা এত সুন্দর, আমার দেখে যে কি পছন্দ হয়েছে। আর অনেকটা বড় কিন্তু গোপালটা, খুব ভালো লাগছিল। আর যখনই গোপালগুলো উঠে উঠে চলে যাচ্ছে না, আসনটা মানে সিংহাসনটা আর কি ফাঁকা হয়ে যাচ্ছে, কি যে মনটা খারাপ লাগছিল, মনে হচ্ছিলো আরও কিছু সময় যদি থাকতো তাহলে ভালো হতো। আসলে এই গোপাল সোনাগুলো অনেক সকাল থেকে এসেছে, ওই ধরো দশটা এরকম সময় থেকে এসেছে, সেখানে আমি তো একদম মানে দেড়টা পৌনে দুটো এরকম টাইমে আর কি গেছি।
আর এটা আমার মামুনির বাড়ির গোপু সোনা, দেখো কত সুন্দর। আর আমি অনেকক্ষণ পরে ওই ধরো সাড়ে তিনটে এরকম সময় আমি বললাম, মাতাজি তুমি আমাকে মেহুল সোনাকে দাও, আমি ওকে বাড়িতে নিয়ে যাব। তোরা তো দিতেই চাইছে না, বলছে দাঁড়াও একটু কোলে আদর করে নিই। তো সবাই চটকু পটকু করছে দেখো।
কালীবাড়ির ভেতরে কি সুন্দর লাগছে, আদর খাচ্ছে সোনা।
হ্যাঁ গোপু দাদা তো
ও কোলে নিবে। ওর ওর মা, তুমি ওর মা, ওর জন্য এরকম করছে, ওকে নিচে
তুমি নেবে? হ্যাঁ ও বাবাটা, ও বাবাটা, দাদা বলো দাদা।
দাদা দাদা বড় দাদা, এটা বড় দাদা।
ও যা দাদা হাসছে। এই ছবি তুলে দাও, গপুকে নিয়ে দাও দাও দাও।
হ্যাঁ
হ্যাঁ আবার দাও, হামটি করে। গপু দাদা, এই দিদির গপু কতক্ষণ ও বাবা আদর করছে দেখো, হামটি করে দাও। বাবা মামা বলে দেখো গলা জড়িয়ে।
ওরে বাবারে, এত জোরে না বাবা, ব্যথা পাবে, ব্যথা পাবে, ছেড়ে দাও। হয়েছে হয়েছে হয়েছে, আসো, দাও এবার দিয়ে দাও।
পান্নালি
গোপাল,
নাও কোলে নাও, হুম করে ধরো ধরো, একটা ফটো তুলে।
গোপাল টাটা, বাই বাই, আবার যেন দেখা পাই। গোপাল তুলবে। গোপাল ভালো আছো তো? ভালো থাকো, সবাইকে সুস্থ রাখো, আবার যেন আসি, আনন্দ করতে পারি তোমাদের সঙ্গে। গোপাল রাগ করো না, ভুল ত্রুটি ক্ষমা করে দিও গোপাল।
না না, আজকে ওর রাগ করেনি, ও আজ আনন্দেতে আছে।
সবার আদর খেয়ে এখন মেহুল সোনা চললো বাড়ি। এতজন আদর করতে এসেছে, সবার ভিডিও ক্লিপও আমি নিতে পারিনি, কারণ অনেকের ফোনে আমাকে ভিডিও করতে হয়েছে, তারপরে ছবি তুলতে হয়েছে। এই দেখো আরেক মাতাজি গোপাল সোনাকে বলছে আমাকে যে একটু ছবি তুলে দিতে, একটু ভিডিও করে দিতে ফোনে, তাই আমি করে দিলাম। আর সবাই এত এত খুশি হয়েছে মেহুলকে পেয়ে। আর মেহুলের মুখ থেকে তো মানে এতটাই হাসি আসছিল না, মানে কি বলবো, চোখ সরানো দায়। তো আজকে ভীষণ ভীষণ মজা করেছি, খুব সুন্দর একটা দিন কাটিয়েছি। আর আমাদের পিকনিকও খুব শিগগিরই আসছে, তোমাদেরকে আমি নতুন আপডেট নিয়ে আসছি। আর আজকের ভিডিওটা এইটুখানি, সবাই খুব ভালো থেকো, রাধে রাধে, হরে কৃষ্ণ।